মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজ হিসাবে গড়ে তুলছেন যে একজন সুশ্রী সুন্দরী মেয়ে একা একা হাঁটবে, কোনো যুবক তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবে না, তাকে এসিড নিক্ষেপ করবে না, তাকে ধর্ষণ করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না, লুণ্ঠিত হবে না। মানুষগুলি এত ভালো হয়ে যাবে, মনে হয় যেন চেহারায় মানুষ, কিন্তু তার অন্তরটা ফেরেশতার তুল্য হয়ে যাবে। মরুভূমির মধ্যে এক মহিলা হাঁটতেছিলেন, হঠাৎ পিছনে আওয়াজ পাইতেছেন, ফিরে দেখেন এক পুরুষ। মহিলা ভড়কে গেছে, মনে হয় আজকে আমার ইজ্জত আবরু আর থাকবে না, নষ্ট হয়ে যাবে। পুরুষ বুঝতে পারছে মহিলা ভয় পেয়েছে। অমনি পুরুষ আওয়াজ দিয়ে বলছেন, তোমার কোনো ভয় নাই, আমি একজন মুসলমান। তোমার কোনো ভয় নাই, আমি একজন মুসলমান। মুসলমান মানি সে কোনো অবস্থাতেই কারোর ইজ্জাতকে লুণ্ঠন করতে পারে না। মুসলমান মানি কারোর উপরে জুলুম করতে পারে না। মুসলমান মানি সে কোনো অবস্থাতেই ইভটিজিং করতে পারে না। মুসলমান মানি সে কারোর উপরে কোনো অবস্থাতেই অবৈধ হস্তক্ষেপ করতে পারে না। এর নাম মুসলমান। সে মুসলমান বললেন, হে মহিলা, তুমি পিছনে থাকো, আমি সামনে যাই, তুমি যেখানে যেতে চাও আমি সেখানে তুমি পৌঁছায় দিয়ে আসবো। এর নাম মুসলমান। এর নাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ। আজকে এখানে যারা দাঁড়ানো অবস্থা আছেন, আমার নবীকে মোহাব্বত করেন, কিন্তু আমার নবীর আদর্শকে পছন্দ করেন না। আমার নবীকে ভালোবাসেন, কিন্তু আমার নবীর আইন বাস্তবায়ন হোক এইটা অনেকেই চান না। আমার নবীকে ভালোবাসেন, কিন্তু আমার নবীকে নেতা মানতে চান না। আমার নবীকে ভালোবাসেন, কিন্তু আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবনকে উৎসর্গ করতে চান না। এইটাই হলো সবচেয়ে বড় দুঃখের বিষয়। নবীকে মোহাব্বত।